সম্মানিত ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম আমাদের ওই ভাইদের জন্য যে সকল ভাইয়েরা অতিরিক্ত হাত ব্যবহার করতে করতে জিনিসটাকে একবারে খারাপ করে ফেলেছেন। এখন আর আগের মতো জিনিসটা দাঁড়ায় না, খাড়ায় না, যার কারণে আপনারা এখন হতাশায় ভুগছেন যে আমাকে দিয়ে আর হবেই না। কেন হবে না? তারা এখনো যদি আপনারা এই জাম্বু কনডম ব্যবহার করেন, এই জাম্বু কনডমটি পরেন, দেখবেন আপনি আবার হয়ে যাবেন একজন সিংহ পুরুষ। তো বন্ধুরা, যারা নি সিংহ পুরুষ হতে চান এবং কি পার্টনারকে একটু সুখ দিতে চান, পার্টনারকে একটু বাড়তি আনন্দ দিতে চান, তারা অবশ্যই এই জাম্বু কনডমটি ব্যবহার করতে পারেন। এই জাম্বু কনডমটির মাধ্যমে আপনি কিন্তু বিপুল পরিমাণের সময় পেয়ে যাবেন। যেমন ধরেন আহ এখন যদি বর্তমানে আপনি দুই থেকে তিন মিনিটের মাধ্যমে শেষ হয়ে যান, আপনি আহ শেষ হয়ে যান, তো এটা পরিধানের মাধ্যমে তিরিশ থেকে চল্লিশ মিনিট কেহ এক ঘন্টা আপনারা সময় নিয়ে কাজ করতে পারবেন। এটি এমন একটি প্রোডাক্ট, এটা যে কারণে আপনি বেশি সময় পাবেন, কারণ এটা থিকনেসটা দেখেন অনেক মোটা, অনেক মোটা থাকার কারণে অনেক মোটা থাকার কারণে দেখা যাচ্ছে সময় বেশি পাবেন। তারপরে দেখা যাচ্ছে এটা মাথায় ভরট আছে, আপনার সাইজটা অনেক বড় হবে, মোটা হবে, যার কারণে আপনি অতিরিক্ত সময়কে ধরে রাখতে পারবেন। তো বন্ধুরা, যারা নিয়ে পার্টনারকে বাড়তি আনন্দ দিতে চান এবং কি পার্টনারের মনকে ভরিয়ে দিতে চান এবং আপনার পার্টনারকে খুব খুশি করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে অর্ডার করবেন। এই প্রোডাক্টটি নেওয়ার জন্য আমরা সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি করে থাকি এই জাম্বু কনডম। তো যারা নিতে চান অবশ্যই কল দিবেন। আসসালামু আলাইকুম।